Down the wicket, gives him the charge. It's sailing away.
এবার যেন বরিশাল দলকে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে, এমনকি বরিশাল দলের ব্যাটিং লাইন শক্তিশালী করতে এবার যেন একসাথে জোড়া চমক দলে ভিড়িয়েছেন ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। ক্রিস গেইল এবং ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে নিয়ে দারুণ চমক দেখালো তিনি। তার কাছে কথা হলো যে যে কোনোভাবে হোক ফরচুন বরিশালকে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে হবে আমাকে। আর এই প্রত্যাশা নিয়ে যেন এমন হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে ভিড়িয়েছেন তিনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবার যেন বিপিএল লিগের প্রথম থেকে দেখা গিয়েছে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স, এমনকি দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে একের পর এক ম্যাচ জিতে এসেছেন ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। এমনকি তাদেরকে দেখা গিয়েছে ১ নম্বর পজিশনে অবস্থান করে এবার যেন চ্যাম্পিয়ন ট্রফি তুলে নেওয়ার আশায় একের পর এক ক্যারিবিয়ান তারকা, এমনকি বিদেশি তারকাকে দলে ভেড়াতে ব্যস্ত হয়ে পড়েছেন ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। তামিম ইকবালের কথা হলো যে যে কোনো মূল্যে হোক চ্যাম্পিয়ন ট্রফি ফরচুন বরিশালকে তুলে দেব আমি। আর এই প্রত্যাশা নিয়ে যেন ক্রিস গেল এবং ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে নিয়ে ডাবল চমক দেখালো ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর তার কাছে কথা হলো যে এমন হার্ড হিটার ব্যাটসম্যানদের দেখা যায় ফ্রাঞ্চাইজি লিগ, আইপিএল লিগ, এমনকি নিজের দলের হয়ে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতিয়ে থাকেন তারা। আর তাই আমি শেষ পর্যন্ত টাকার পরোয়া না করে এমনকি ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়ার জন্য এমন দানবীয় ব্যাটসম্যানদের আমার দলে ভিড়িয়েছি আমি। তো দর্শক, পারবে কি শেষ পর্যন্ত ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল এমন হার্ড হিটার ব্যাটসম্যানদের দলে ভিড়িয়ে চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।